টাকা নিয়ে প্রমোশন করি বলে খারাপ খাবারকেও নাকি ভালো খাবার বলি, এই কথা বলতে অনেককেই শোনা যায়। অনেকেই বলে যে আপনারা টাকা নিয়ে প্রমোশন ভিডিও করেন দেখে আপনারা খারাপ খাবারকেও ভালো খাবার বলেন, আর এমনভাবে প্রেজেন্ট করেন খাবারটা যেন অনেক মজার হয়। এই ঘটনার সাথে কতজন সম্পর্কিত আমি জানি না, বাট আমি আসলে এরকম কাজ কখনোই করব না। কারণ আমার ভিডিও দেখে যদি একজন মানুষ যায়, অবশ্যই সে আমাকে বিশ্বাস করে ভরসা করে আমার ভিডিও দেখে যাবে। সো এরকম কাজ না করা আমার মতে ভালো। তো মানুষের বিশ্বাস ভরসা নিয়ে খেলাটা আসলে উচিত না। যাই হোক, আজকে আমি চলে গেলাম হেসেলে। হেসেল বলতে নামটা শুনতেই একটা কেমন যেন একটা স্নিগ্ধ স্নিগ্ধ ভাব আসতেছে না, নামটা তো আমার ভীষণ প্রিয়। এত কম দামে আর ফ্রেশ ফ্রেশ খাবার, তাও সামনে বসে দেখে কিভাবে বানাচ্ছে। এভাবে যদি কোনো খাবার খেতে চাই তাহলে আমার মাথায় প্রথমেই আসে হেসেলের কথা, যেটা একদম পুলিশ লাইনে মেইন রোডের পাশেই, মোহনার পাশে। যদিও দোকানটা একটু ছোট, বাট আপু হচ্ছে আস্তে আস্তে বিজনেসটা বাড়াবে। তো আমি প্রথমে চলে গেলাম হেসেলে। এরপরে যাওয়ার পরে আমি জিজ্ঞেস করলাম আপনাদের সিগনেচার আইটেম কোনটা। আপু বলল তো আপু বলল হাঁসের মাংস আর রুটি পিঠা, আর বাকি যা যা আছে তা তো আছে। আমিও ভাবলাম এই শীতে হাঁসের মাংস আর রুটি পিঠা অবশ্যই ট্রাই করা যাক। একটু বলে রাখি, এই যে বার্গারটা দেখতে পাচ্ছেন, এই বার্গারটার দাম মাত্র আশি টাকা। কিভাবে সম্ভব? এত ফ্রেশ ছিল, আমি ভিডিও করছি এজন্য কিন্তু না, খাবারটা কিন্তু খুবই ফ্রেশ ছিল। আর চিকেনটা, চিকেনের পেটিটা অনেক ভালো ছিল। আপনারা একবার টেস্ট করে দেখতে পারেন। আশি টাকা গেলে তো আর কিছু না, আমার মনে হয় আশি টাকা জলে যাবে না। আর এই যে সসটা দেখতে পাচ্ছেন, এই সসটা তারা নিজেরা হাতে বানায়, মানে সসটা এত মজা। আমি এই সসটা গ্র্যান্ড পার্কে খেয়েছিলাম, এরপরে নেক্সট এই খেলাম, এত ভালো লাগতেছে মানে সসটা। মানে যেই খাবার পাবেন সবগুলো একদম ফ্রেশ। এরপরে ফ্রেশ তো পাবেনই, আর আপনি যেই চেয়ারে বসবেন এর পাশেই আপু হচ্ছে দেখবেন খাবারটা তৈরি করতেছে, আর নিজে দেখবেন কীরকম কি আপনার পছন্দ সেটাও আপনি বলতে পারবেন। নিজে দেখে একদম ফ্রেশ একটা খাবার আপনারা পেতে পারেন। আমি যখন রেস্টুরেন্টে ঢুকলাম, ঢুকেই দেখলাম আপু হচ্ছে অর্ডার ছিল সেগুলো বানাচ্ছে। যাই হোক, আমি মেনু কার্ডটা দেখলাম। মেনু কার্ডে আমি তো দেখে I am তো অবাক, এত কম দামে কীভাবে। আরও কিছু কম্বো আছে, কম্বোগুলো মাত্র অ্যারাউন্ড একশো টাকা এরকম। মানে এত কম দামে খাবার আপনারা একবার অন্তত ট্রাই করবেন। এই যে হাঁসের মাংসটা আমি খাচ্ছি, এখানে হচ্ছে তিন পিস হাঁসের মাংস থাকবে, আর গ্রেভিটা একদম এত ঘন, আর এই যে রুটিটা একদম পাতলা আর সাদা ফকফকে একটা রুটি। এই কম্বোটা হচ্ছে মাত্র একশো ষাট টাকা। ভাবা যায় একশো ষাট টাকায় রুটি আর হাঁসের মাংস।
একটু ঝাল ঝাল ছিল, কারণ আমি আবার ঝাল খেতে পারি না, এটা হচ্ছে আমার বড় সমস্যা। তো তারপরও আমি এভাবে খাচ্ছিলাম। আমি বলি আপু মানে আমি ভিডিও করছি এই জন্য না, আপনার খাবারটা এত ভালো ছিল, একদম ফ্রেশ আর মানে মশলাযুক্ত একটা খাবার, আমার খুবই ভালো লাগে। আমি সাদা সাদা খাবার খেতে পারি না। এরপরে এই কম্বোটা কত টাকা ছিল আমার সঠিক মনে নাই। এই বার্গার আর হচ্ছে এই সস, একটা হচ্ছে মাংসের একটা চপ আর চিকেন চপ আর হচ্ছে পাস্তা। এই টোটাল কম্বোটা মেবি একশো পঞ্চাশ এরকম বা একশো ষাট, আমার আসলে খেয়াল নেই। আপনারা পেজে নক করবেন, আমি পেজ লিঙ্কটা অবশ্যই দিয়ে দেবো। পেজ লিঙ্কটা আমার ক্যাপশনেও থাকবে, আমার হচ্ছে পেজটাও আমি ভিডিওর উপরে দিয়ে দিব। তো বার্গারটা আমার অনেক ভালো লাগছে। একা মানুষকে এত খাবার খাওয়া যায় বলেন? আমি তাও একটা রুটি খাইছি আর হচ্ছে মাংসও খাইছি, হাঁসের মাংসটা ওয়াও ছিল। আর এই যে বার্গারটা এত মজা ভাই, আমরা ব্লেস পার্কে আমরা কি বার্গার খাই পঞ্চাশ টাকায়, বেটার মাত্র তিরিশ টাকা বাড়াইয়া আমরা এই আশি টাকায় যদি এই বার্গারটা খাই, মানে আমি বলবো আপনারা একবার ট্রাই করবেন। আপু অবশ্য তার শখ থেকে এটা তৈরি করে, আপু ইঞ্জিনিয়ার, আপুর হাজব্যান্ড ইঞ্জিনিয়ার, তারপর আপু হচ্ছে তার শখ থেকে এই কাজটা শুরু করছে। আমি আপুর এই কাজকে অ্যাপ্রিসিয়েট করি। আসলে রান্না হচ্ছে একটা আর্ট, একটা এটা গুণ লাগে রান্না করতে। তো যেটা বলছিলাম যে আপনারা ভাবেন আমরা খারাপ খাবারকেও ভালো বলে চালিয়ে দিই, আসলে না। আমি চাই না কারো টাকা নষ্ট হোক, কেউ আমাদের ভিডিও দেখে যাক তারপরে টাকা নষ্ট হোক বা খারাপ বলুক। কিন্তু আমি এই হেসেলের কথা আমি রিকমেন্ড অবশ্যই করবো, আপনারা একবার হলেও ট্রাই করবেন। খারাপকে খারাপ বলা উচিত, ভালোকে ভালো বলাই উচিত আমার মতে। যাই হোক, হেসেল নামটা সবাই শুনেছেন, আমি চাই সবাই একবার গিয়ে ভিজিট করুন আর আমার এই কামলা লুকটাকে ইগনোর করুন। আল্লাহ হাফিজ।